আসসালামু আলাইকুম, বিথিস কিচেন আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ ছোট্ট একটি রেসিপি শেয়ার করব, spicy chicken egg masala pasta. খুব সহজভাবে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। চলুন শুরু করি। আমার ভিডিওগুলো ভালো লাগে, তার আগে বলি আপনাদেরকে, আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। উপকরণগুলো আমি ডিসক্রিপশানে দিয়ে রাখবো, দেখে নেবেন এবং আমার চ্যানেলটির সাথে থাকবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ফ্যামিলির লোকজনকে তৈরি করে খাওয়াবেন আমার ভিডিওটি ফলো করে। চলুন শুরু করি। আমি এখানে 2 কাপ পরিমাণে পাস্তা নিয়ে নিয়েছি, চিকেন নিয়েছি 1 কাপ পরিমাণে এবং ছোট 2টা টমেটো নিয়েছি কুচো করে এবং এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা সব কিছু বাটা নিয়েছি, লবণ নিয়েছি, গরম মশলা, জিরা, ধনিয়া একসাথে গুঁড়ো করে নিয়েছি, কাঁচামরিচ কুচো করে নিয়েছি, একটা ডিম নিয়েছি এবং সম্পূর্ণ উপকরণগুলো আবারও দেখিয়ে দিচ্ছি। একটা বোল নিয়েছি এবং চিকেনগুলোকে আমি ম্যারিনেট করব। এক এক করে মশলাগুলো দিয়ে দিব। আমি এখানে মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, 1 টেবিল চামচ পরিমাণে লবণ দিয়েছি। আমি গরম মশলা গুঁড়োগুলো একসাথে দিয়ে দিচ্ছি। এখানে 2 টেবিল চামচ নিয়েছি সব কিছু এবং আদা, পেঁয়াজ, রসুন বাটা সবগুলো মশলা একসাথে আমি দিয়ে এগুলোকে মেখে নিচ্ছি। ভালোভাবে ম্যারিনেট করে নিব এটাকে, সম্পূর্ণ মশলাটা যাতে মাখে যে মেখে নিয়েছি আমি। এখন একটা চুলায় প্যান বসিয়ে দিয়েছি, সামান্য পরিমাণে তেল দিয়ে নিচ্ছি। আমি পাস্তাগুলোকে সিদ্ধ করবো ওই জন্য পানি দিয়ে নিয়েছি, 1 চামচ পরিমাণে লবণ দিয়ে নিচ্ছি আমি এখানে। পানিটা ফুটে আসলে আমি পাস্তাগুলো দেবো। যে আমার পানিটা ফুটে উঠেছে, এখন আমি পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। পাস্তাগুলো আমি সেদ্ধ করে নেব এবং সেদ্ধ এভাবে নেড়ে আমি এটা কী করে দিচ্ছি। এবার আমি আর পাস্তাগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আমি হাত দিয়ে এভাবে দেখব, বেশি সেদ্ধ করা যাবে না, এবার একদম শক্তও থাকবে না, দেখে নিতে হবে একটু আন্দাজ করে যাতে ভেঙে না যায়। এবার আমি অন্য একটা কড়াইতে ম্যারিনেট করা গোশ দিয়ে আমি এখানে তেল দিয়ে নিয়েছি, নিয়ে আমি ম্যারিনেট করা চিকেনগুলোকে ভেজে নিয়েছি লালচে করে। আর একটা প্যান বসিয়ে দিয়েছি, এটা তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে আমি এক এক করে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি এবং এটাকে ভেজে নিচ্ছি। পেস্টটা একটু ভেজে নিয়েছি, ভেজে নিয়ে আমি টমেটো কুচি দিয়ে দিচ্ছি। টমেটো কুচিগুলো দিয়ে দিলাম, মরিচ কুচি দিয়ে দিব, এক এক করে সবগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি।
পেস্টটা একটু ভেজে নিচ্ছি, পেঁয়াজ মরিচ। এবার আমি যে ডিমটা নিয়েছিলাম, আমি পেস্টটা সরিয়ে দিয়ে মাঝখানে ডিমটা দিয়ে আমি এটাকে ভেজে নেব। এবং এখন সামান্য পরিমাণে লবণ দিব, যাতে আমার অন্যান্য মশলার সাথে মিশে যায়। এবং আমি এখানে একটু তেলও দিব, একটু শুকনা, এই জন্য আমি একটু তেল দিয়ে নেব। 1 টেবিল চামচ পরিমাণে একটু তেল দিব আমি ডিমের এখানে। এই যে দেখুন দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে ভালোভাবে ভেজে নেব। ডিমটাকে টুকরো টুকরো করে এই যে দেখুন এভাবে করে আপনারাও তৈরি করবেন। এবার আমি যে গোশটা চিকেনের যে এটা ভেজে রেখেছিলাম এটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালোভাবে এটাকে ভেজে নিলাম। দেখুন, দিয়ে আমি পাস্তাগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে আমি ভালোভাবে এটাকে ভেজে নিচ্ছি। আমার সম্পূর্ণ পাস্তা দেখুন ভাজা শেষ, রান্না হয়ে গেছে আমার। এখন আমি তুলে নিচ্ছি একটা বলে। দেখুন যেমন দেখতে কালারফুল তেমনি খেতেও খুব টেস্টি। এভাবে রান্না করে আপনারা খাবেন, দেখবেন ফ্যামিলির লোকজন আপনার খুব প্রশংসা করবে। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।